Hey, feeling good.
দক্ষিণী সিনেমার গণ্ডি পেরিয়ে এখন বলিউডেও সমান জনপ্রিয় রাশমিকা মান্দানা। কাজ করছেন একের পর এক বলিউড সিনেমায়। মাত্র কয়েক বছরের ক্যারিয়ারে তিনি পেয়েছেন সাফল্য। তবে এই অভিনেত্রী সম্প্রতি জানিয়েছেন, তার বাবা-মা চাননি তিনি অভিনয়ে ক্যারিয়ার গড়ুক। We the উইমেনের সাথে কথা বলতে গিয়ে রাশমিকা জানান, তার বাবা চেয়েছিলেন তিনি যেন তার বাবার ব্যবসায় যোগদান করেন। এমনকি অভিনয়কে ক্যারিয়ার হিসেবে নেয়ার পক্ষে ছিলেন না তার বাবা। সাংবাদিকতা, মনোবিজ্ঞান এবং ইংরেজি সাহিত্যে স্নাতক ডিগ্রি অর্জনের পর রাশমিকা ঠিক করেছিলেন তিনি অভিনয়ে ক্যারিয়ার গড়বেন। তিনি জানান, তিনি যখন সাংবাদিকতা নিয়ে পড়তে চেয়েছিলেন, তার বাবা সেটিতে সাদরে রাজি হয়েছিলেন। তবে তিনি আশা করেছিলেন যে রাশমিকা পারিবারিক ব্যবসায় অবদান রাখবে। বাবা মায়ের দৃষ্টিভঙ্গির কথা ব্যাখ্যা করতে গিয়ে এ অভিনেত্রী বলেন, দক্ষিণ ভারতীয় পরিবারগুলোতে অন্তত আগের দিনে চলচ্চিত্র জগতে প্রবেশ করা ভুল বলে মনে হতো। তারা বুঝতে পারত না যে এখানে কিভাবে কাজ হয়। অনেক সময় তারা ইন্ডাস্ট্রি নিয়ে সংশয়ে থাকতেন। বাবা মা আমাকে অত্যন্ত ভালোবাসেন বলেই আমাকে নিয়ে সচেতন ছিলেন। বাবা মায়ের উদ্বেগ সত্ত্বেও রাশমিকা নিজের ইচ্ছেকে গুরুত্ব দিয়ে অভিনয়ে পা রেখেছিলেন। রাশমিকা বলেন, আমার আগে আমাদের পরিবারের কেউ কখনো সিনেমায় আসেনি। আমিই প্রথম ছিলাম এবং কিছু লোক সারাক্ষণ এ নিয়ে কথা বলতেই থাকতেন, অনেকটা বিচারকের মতো।